Rupa kitchen and Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি গেছিলাম তারাপিঠ মন্দিরে গেছিলাম, পুজো দিতে গেছিলাম। আগের সোমবার গেছিলাম। ভিডিওটা একটু ছাড়তে একটু দেরি হয়ে গেল। গেছিলাম আমি সোমবার রবিবার গেছিলাম। আমি রবিবার গেছিলাম। এখান থেকে হাওড়া থেকে আমি ট্রেন ধরেছিলাম। ওখান থেকে আমি ট্রেন ধরে আমি রামপুরহাট গেছিলাম। রামপুরহাট থেকে তারাপিঠ মন্দির গেছিলাম। তারাপিঠ মন্দিরে পুজো দিয়েছিলাম আমি সোমবার দিয়েছিলাম, পুজো দিয়েছিলাম। অনেক ভোর ভোর উঠে আমি লাইন দিয়ে ওখানে আমি দাঁড়িয়ে পুজো দিয়েছিলাম। অনেক ভিড় ছিল সেই সোমবারটা, অনেকটাই ভিড় ছিল। মন্দিরে পুজো দিলে এতটাই মনটা ভালো হয়ে ওঠে। আপনাদের কাছে ভিডিওটা আমি তুলে ধরলাম। দেখো মন্দিরের চারপাশটা, সোমবার যে এতটাই ভিড় ছিল, আমরা ভোর 4টে থেকে 4:30 থেকে লাইন দিয়েছিলাম, দিয়ে আমরা মন্দিরে পুজো দিয়েছিলাম। আমাদের ওখানে পুজোটা খুবই ভালো।